মানে সার যদি একটু বেশি হলে কপিগুলো কত কেজি হলে?
মানে সাড়ে তিন থেকে চার কেজি পর্যন্ত হলে।
তবুও মানে সার কম হওয়ার পরেও কত কেজি পর্যন্ত আসছে?
এই আড়াই কেজি, দুই কেজি পার সবগুলো।
আড়াই কেজি, আড়াই কেজি পার সবগুলো। তাতে কি লস তো আর হয়নি এবছর?
না, লস, পাতাকপির লস নাই।
ও অন্যান্য কৃষকরা যেমন মানে লসের সম্মুখীন হয়েছে, তো আপনারা সেরকম লসের সম্মুখীন হন নাই?
না, আমি সেরকম লসের সম্মুখীন হই নাই, বাঁধাকপিতে লাভ হয়েছে।
মানে দু টাকা হলেও যে কোনো চাষাবাদে লাভ হয়েছে, বাজার যদিও কম হয়, কারণ আপনি তো কোনো লেবার নিয়ে কাজ করেন না, আপনি নিজেই নিজেই লেবার।
হ্যাঁ, না না, আমি লেবার নিয়ে কাজ করিনি, আমি নিজেই করি। এবং আমি কপি পাইকার কোথায় না, আমি নিজে বিক্রি করি হাতে গাড়ি।
মানে যদি মানে আপনার যদি পাইকার পাইকারকে দিলে দশ টাকা দিতেন বা আট টাকা, এখন নিজে হাতে কাটে বিক্রি করতেছেন পনেরো টাকা বিশ টাকা, অর্থাৎ পাইকার যে লাভটা করতো সে লাভটাও নিজে করতেছেন।
দশ টাকা দিত, আমি সে জায়গায় আমি পনেরো টাকা। হ্যাঁ
এ তো মারাত্মক কৃষক না?
হ্যাঁ,
মানে পাইকারেরা কি করে খাবে,
আর তাছাড়া তো পোষাইছে না, খরচ বেশি হয়েছে না, দুই টাকা হলে বেশি পাওয়া যাবে নিজে বিক্রি করলে।
খরচ বেশি হয়ে গেছে না? নিজে বিক্রি করলে দু টাকা হলে বেশি পাওয়া যায়। তাতে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো না?
হ্যাঁ ভালো।
সব মিলিয়ে ভালো, সবাই ভালো থাকে। ফুলকপি তো পাতকপি তো শেষের দিকে না?
হ্যাঁ।
পাতকপি কাটাকাটি প্রায় শেষের দিকে, ফাঁকা হয়ে গেছে।